এই দেখো, এই যে একটা চোকার, এই যে সুন্দর একটা চোকার, এইটা দিয়েছে আমার মামার শ্বশুর বাড়ি থেকে। আমার মামার শ্বশুর বাড়ি থেকে আমার মামার শ্বশুর আর শাশুড়ি, মানে হচ্ছে আমার আমার দাদু আর দিদা, তো ওনারা দিয়েছেন এই সুন্দর এই যে চিকটা, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর হয়েছে চিকটা, একদম সিম্পলের মধ্যে। আর সব থেকে বড় কথা, আমার সব ছিল, এইরকম একটা চিক ছিল না, একদম পাতলার মধ্যে, ভীষণ সুন্দর হয়েছে। এটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। তারপর তোমাদেরকে দেখায় আরেকটা সুন্দর জিনিস, সেইটা হচ্ছে এই দেখো এই নেকলেসটা, এটাও একটা পার্লের নেকলেস। এটা কে দিয়েছে বলো তো? এটা দিয়েছে the Guinea mention থেকে। The Guinea mention থেকে আমাদেরকে দেওয়া, মানে আমাকে বিয়েতে দেওয়া হয়েছে এই যে এই রকম সুন্দর একটা নেকলেস। নেকলেসই বলে তো এটাকে, এটা চিক নয়, চিক যেটা দিয়েছে তোমাদেরকে দেখালাম আগে, যেদিন মামা শ্বশুর বাড়ি থেকে, তার নিচের সেট এটা, আর তার নিচে সীতাহার দিয়েছে মামা, মানে পুরো একটা সেট হয়ে গেছে এটা। তো এই যে এই এই নেকলেসটা তোমাদের কেমন লাগলো? এটা আমার ভীষণ পছন্দ হয়েছে, একদম সুন্দর প্রজাপতির সাথে মিনা করা কাজ রয়েছে, ভীষণ সুন্দর হয়েছে। এটা দিয়েছে আমাকে সৌমদীপ দা এবং তার পরিবারের থেকে, কাকু, কাকিমা, সৌমদীপ দা, সৌমদীপ দার ওয়াইফ সবাই মিলে। এবং তোমরা ব্লগেও দেখেছো সৌমদীপ দা এবং সৌমদীপ দার ওয়াইফ নিজে এসেছিল আমাদের বিয়েতে। সৌমদীপ দা আর সৌমদীপ দার ওয়াইফ নিজে এসে আমাকে ভালোবেসে এই গিফটটা দিয়ে গেছে। Thank you, thank you so much. এই যে the Guinea mention, তোমরা ইতিমধ্যেই দেখেছো যে আমাদের বিয়ের বেশিরভাগ গয়নাগাটি ওখান থেকে কেনা হয়েছে এবং দিদিও ওখান থেকেই বেশিরভাগ গয়নাগাটি কেনে। এটা রয়েছে বউবাজার, তোমরাও চাইলে ওখান থেকে কিনতে পারো। আর তোমরাও বিয়ের কেনাকাটা করলে তোমরাও এরকম সুন্দর উপহার পেতে পারো। তো যাই হোক, thank you so much Guinea mansion থেকে গিফট আমাকে দেওয়ার জন্য। তো এরপর আরো রয়েছে, আরো রয়েছে কি কি দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, এরপর পেয়েছি এই যে এরকম সুন্দর একটা নাকের দুল, নাক চাবি যেটাকে বলে। এইটা দিয়েছে আমাকে ইন্দ্রা মাসি, মানে আমার মাসি, ইন্দ্রা মাসির পরিবার থেকে এই নাক চাবিটা দেওয়া হয়েছে। আহ তো এই যে এরকম একটা সুন্দর নাকের ফুল দেওয়া হয়েছে। আচ্ছা, এই যে আরো একটা নাকের ফুল, এই যে এটা কে দিয়েছে হদিশ পাচ্ছি না আমি, আমি বুঝতে পারছি না এটা কে দিয়েছে। তো এটা আমি এখন মনে করে বলতে পারছি না এটা কে দিয়েছে, এটা আমি বুঝতেই পারছি না কে দিয়েছে। যদি আমাদের নিজেদের আত্মীয় স্বজনের মধ্যে কেউ হয় তো প্লিজ একটু আমাদেরকে বলে দিও যে মানে এটা মানে কে দিয়েছো, আমরা বুঝতে পারছি না এখন। তখন যেহেতু তাড়াহুড়ার মধ্যে ছিলাম আর তখন অতটা মাথায়ও নিতে পারিনি কে কি গিফট দিয়েছে। এইটা রয়েছে চন্দ্রানী পালসের, এটা পার্ল সেট। এটা দিয়েছে আমাকে আমাদের পিউদি, আমাদের বাড়িতেই থাকে, আমাদের বাড়িরই সদস্য। তো এটা দিয়েছে পিউদি আর পিউদির হাজবেন্ড আমাকে সুন্দর এই একটা পার্ল সেট দিয়েছে কানের দুল, আর তার সাথে দিয়েছে একটা শাড়ি। আগের দিন তোমাদেরকে দেখিয়েছিলাম পার্পেল কালারের একটা শাড়ি, আর তার সাথে এই সুন্দর সেটটা দিয়েছে। ও আরো আছে, আমি দুটো পলার আংটি পেয়েছি লাল লাল কালারের পলার আংটি। তো তোমাদের এর আগেও দেখেছি, আমি শ্বশুর বাড়ি থেকেও পেয়েছি, বাপের বাড়ি থেকে দুটোই পলার আংটি পেয়েছি। একটা দিয়েছে আমাদের বাড়ির সামনে যে থাকেন কাকিমা আর কাকু, অর্ঘ্যর মা আর হচ্ছে কাকু, ওনারা দুজন দিয়েছে একটা পলার আংটি।
একটু করে পরে নেবেন, একটু পরে নেবেন, আস্তে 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 আস্তে।
আরেকটা পলার আংটি দিয়েছে আমার মাসির মেয়ে, মানে আমার মাস্তুতো দিদি মাম্পি, আর হচ্ছে ওর হাজবেন্ড কল্যাণ, ওরা দুজন মিলে দিয়েছে একটা সুন্দর পলার আংটি।
এই তো পড়েছে একটা।
তো পলার আংটি দুটো তোমাদেরকে আর দেখাতে পারলাম না, একদম আমার হাতে সেট, আমি কয়েকদিন পরেও ছিলাম, তোমরা দেখেছো বিয়ের সময়।
দুধ আছে।
ওই দুটো পলার আংটি আমাদেরকে আমাকে ওরা দুজন দিয়েছে। তো এই ছিল হচ্ছে বিয়ের সমস্ত গিফট, সোনার গিফট যে যা দিয়েছে। কেমন লাগলো অবশ্যই জানিও।